বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সজনে শাকের নতুন রেসিপি। এই সজনে শাকের রেসিপিটা একবার বানালে কিন্তু দুইবার বানিয়ে খেতে হবে, এতটাই মুশকিলে পড়তে হবে, এতটাই সুন্দর হবে রেসিপিটা। একদম সজনে শাকের নতুন ধরনের রেসিপি, তো এইভাবে একদিন ট্রাই করে দেখবেন। তো এখানে দেখুন বেশ খানিকটা আমি সজনে পাতা নিয়েছি। তো সজনে পাতাটা আমি ছাড়ানোর আগে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। শাক, যে কোনো শাক কাটার আগে কিন্তু ভালো করে আগে ধুয়ে নিতে হবে, তারপর গিয়ে কাটবেন। আর কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। যে কোনো শাক কাটার আগে আগে ধুয়ে নিতে হবে, তারপরে কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। তো আমি ধুয়ে নিয়েছি। এবার আমি শাকের পাতাগুলো, সজনে শাকের পাতাগুলো এভাবে ছাড়িয়ে নেবো। মোটা ডালগুলো জাস্ট বাদ দিতে হবে। দেখুন যে কটা আছে আমি অল্প কটা নিয়েছি, আপনারা একটু বেশি করে নিতে পারেন। দেখুন পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর দু একটা কচি ডাল আছে, তো এগুলো ভালো করে পারলে ছাড়াবে, না পারলে কোনো অসুবিধা নেই। দেখুন খালি ডালগুলো কিন্তু এবার ফেলে দিতে হবে, এগুলো আর কোনো কাজে লাগবে না। দেখুন এটা কিন্তু আমি আর কাটার পরে ধোবো না, ছাড়ানোর পরে আর কি ধোবো না। এবার আমি কি কি দেবো এতে দেখুন, এখানে আমি বেশ খানিকটা সবজি নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি, বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি, আলু নিয়েছি। এগুলো আমি কেটে নেবো। এগুলো আমি ধুয়ে নিয়েছি, এবার কেটে নেবো। দেখুন বন্ধুরা, আমি এখানে বেগুন কেটে নিয়েছি, মিষ্টি কুমড়োটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটোটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি সবজিগুলো। দেখুন এখানে আমি একটা কচি নারকল নিয়ে নিয়েছি। কচি না হলে বুড়ো নারকল নিয়ে নেবেন আপনারা একটা। আমি এবার এখান থেকে ছোটো ছোটো করে কেটে নেবো চামচ দিয়ে। দেখুন হাফ মালা হলেই হয়ে যাবে, না হাফ হলেই হয়ে যাবে। আমি এখানে দেখুন এই হাতার পেছনের মুখটা দিয়ে করছি, আপনারা চামচ দিয়েও করতে পারেন। চামচটা হাতের কাছে ছিল না বলে আমি এইটা দিয়ে করছি। কচি নারকল তো রান্না করলে ভালো লাগবে খেতে। তো যে কটা সে কটা আমি করে নেবো এইভাবে। দেখুন এখানে আমি হাফ মালা মতন আমি কেটে নিয়েছি। এটা কিন্তু আমি আর ধুইনি, যার ধোয়ার আগে কাটার আগে কিন্তু ধুয়ে নিতে হবে নারকলটা। কাটার পরে আমি আর ধুইনি। আর এখানে গোটা কয়েক বাদাম নিয়েছি, হাফ কাপ মতন কাঁচা বাদাম। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি তেল দিচ্ছি। আমি তেলটা সাদা তেলে রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেলে রান্না করতে পারেন। সবার প্রথমে কিন্তু আমি আলুটা আগে ভেজে নেব।
এখানে ভাজার সময় একটু নুন ব্যবহার করছি, একটু চিনি ব্যবহার করছি। এরপরে আমি নুন চিনি দিয়ে একটু আলুটাকে আগে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজার সময় যদি একটু তেল ব্যবহার করেন খুব ভালো, এই কারণে তেলটা কিন্তু অতটা লাগবে না ভাজার সময়। ভাজার সময় যদি একটুখানি তেল বলছি চিনি ব্যবহার করতে হবে। ভাজার সময় যদি একটুখানি তেলের মধ্যে চিনি দেন তাহলে ভাজার সময় তেলটা কম লাগবে। তো এখানে আমি এক চামচ আস্ত জিরে দিচ্ছি ফোড়নের জন্য। আলুগুলো এক সাইড করে রাখলাম। দুখানা চেরা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দুটো অবশ্যই চিড়ে দেবেন, নাহলে কিন্তু আস্ত সমেত দিলে কিন্তু শুকনো লঙ্কাটা ছিটকে গায়ের মধ্যে পড়বে। জাস্ট একটুখানি ভালো করে একটুখানি ফোড়নটা একটু দিয়ে নেবো। ওটা আস্ত জিরে আর শুকনো লঙ্কা দিলাম। আলুগুলো একটু সাইড করে দিচ্ছি আগে। ঠিক তার 2 মিনিট পরে কিন্তু আমি এক চামচ আদা, থেতো করা আদা দিচ্ছি, একটু হিং দিচ্ছি। এটা কিন্তু আমি হাফ চামচও ব্যবহার করব। এইবারে যে সবজিগুলো রেখেছিলাম সেগুলো আমি ভাজবো। তার আগে কিন্তু আমি দেখুন এখানে কাঁচা বাদামটাকে ফ্রাই করে নেবো, জাস্ট 2 মিনিট মতন বাদামটাকে ফ্রাই করে নিতে হবে। বাদামটা যখন ভাজা ভাজা গন্ধ হবে তখন সব সবজিগুলো অ্যাড করতে হবে। মিষ্টি কুমড়ো, বেগুন, টমেটো আর আলুটা তো দেওয়াই রয়েছে। এবারে এর মধ্যে আমি সজনে শাকটাও দিয়ে দেবো। সজনে শাকটা দিয়ে দেবো। এগুলো কিন্তু আমি আগের থেকেই বলেছিলাম, ধুয়ে রেখেছিলাম। ধুয়ে অবশ্যই শাক কাটবেন, যে কোনো শাক। দেখে এতটা মনে হচ্ছে সবজি, এ কিন্তু একদম থাকবে না। আমি একটুখানি 2 থেকে 3 মিনিট হালকা ভাজা করে নেবো আগে।
সবজিটাকে আমি জাস্ট 3-4 মিনিট একটুখানি মিডিয়াম আছে এটাকে একটু ফ্রাই করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে একটু 2 চামচ মতন বেসন গুঁড়ো দেবো। বেসন গুঁড়োটা একটু 2-3 মিনিট ভেজে নেবো। বেসন গুঁড়োটা দিয়ে আমি 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি যে নারকোলটা কেটে রেখেছিলাম সেটা আমি দেবো। কড়াইতে কিন্তু লেগে যাচ্ছে, তো এবার আমি দেখুন নারকোলটা দিয়েছি। আপনারা একটু কুচি কুচিও দিতে পারেন। এই নরম নারকোল তো আমি আর কুচালাম না, মুখে পাওয়া যাবে না, তখন তরকারির মধ্যে পাওয়া যাবে না। খেতে কিন্তু হেভি লাগবে এই নরম নারকোল তরকারিতে দিলে। এবারে আমি এর মধ্যে জাস্ট হাফ কাপ পরিমাণ জল দেবো। কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে তো, জাস্ট এটাকে জাস্ট আমি 2-3 মিনিট আবার তরকারিটাকে নাড়াচাড়া করে নেবো। তারপরে আমি কিন্তু নামিয়ে নেবো। নামানোর আগে কিছু কিছু মশলা দেবো। এটা কিন্তু হয়ে গেছে, জলটা পুরোপুরিভাবে দেখুন টেনে গেছে, তা শুকনো শুকনোই থাকবে তরকারিটা। আর কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাচ্ছে। তো নামানোর আগে দুটো মশলা দিয়ে দেবো দুরকম। আমি কিন্তু এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। নামানোর আগে একটুকুনি দেখুন গরম মশলা গুঁড়ো দিচ্ছি 2 চামচ, একটু ম্যাগি মশলা দিচ্ছি। ম্যাগি মশলাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর হিং একদম দেবো না, হিং কিন্তু দেওয়াই রয়েছে। খেতে কিন্তু হেভি সুন্দর হবে। এবং শুকনো শুকনো করে নামাতে হবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, এটা প্লেটে তুলে নেবো। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। তো সত্যি বলছি অসাধারণ, এইভাবে রান্না করলে কিন্তু অসাধারণ লাগবে খেতে। তো একবার আমার মতন হলেও বানিয়ে খাবেন, আর ছোটো থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। নিরামিষ দিনে এইভাবে বানিয়ে ফেলবেন। আমি যা যা উপকরণ দিচ্ছি সেই সব উপকরণগুলো দিয়েই কিন্তু করতে হবে।